এই গরমে পেঁপের এই তরকারিটা খেলে শরীর মন দুইটাই ভালো থাকবে। প্রচণ্ড গরম পড়ছে আর এই সময় এই পেঁপের এই তরকারিটা বেশ ভালো লাগে খেতে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি পেঁপেঁর ঘন্ট একটা রেসিপি। এটা তৈরি করার জন্য আমি এখানে গাছ থেকে দুটো পেঁপে পেরে নিয়েছি, আর এই পাড়ার সময় দেখেন একটা পেঁপে কিন্তু ফেটে গিয়েছে। তো এই যে বড় সাইজের যে পেঁপেটা সেটাই আজকে আমি নিয়ে নেব। এটা প্রথমে আমি ছিলে নিচ্ছি, আর এই পেঁপেটা ছেলার সময় একটু বেশি করে ছেলতে হবে। যারা জানেন তো তারা জানেনই, আর যারা নতুন তাদের জন্য বলছি, নয়তো পেঁপেটা কিন্তু তিতো লাগে। তো এভাবে করে সবগুলো পেঁপে আমি ছেলা হয়ে গেলে একটা চামচ দিয়ে ভেতরে যে বিচিগুলো ছিল সেগুলো আমি বের করে নিব। আর এই ঘন্টটা করার জন্য একটু বাড়তি টাইপ পেঁপেটাই ভালো হয়। তো এভাবে করে আমি পেঁপেটাকে একটু পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁপেটা কাটা শেষ হয়ে গেলে আমি পেঁপেটাকে ধুয়ে নেব। ধুয়ে এরপর আমি এটা রান্নায় চলে যাব। রান্না করার জন্য আমি প্রথমে পাতিলে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পানি দিয়ে দিয়েছি, কারণ এই পানিটার দরকার আছে, ঘন্টতে একটু মাখো মাখো থাকবে তাহলেই খেতে ভালো লাগে। তো পানিটা দিয়ে এর ভিতরে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এর ভিতরে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ পেঁপে তরকারির ঝাল হলে আমার কাছে ভালো লাগে না, তো এই জন্য আমি ঝালটা কমিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে আমি এটা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো পেঁপেটা সিদ্ধ হতে কিন্তু মোটামুটি একটু সময় লাগে, আর এটা একটু বাড়তি পেঁপে ছিল, খুব বেশি সময় লাগে নাই। তো এভাবে করে ঢেকে ঢেকে যখন পেঁপেটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন এর ভিতরে আমি হাফ চা চামচ পরিমাণ আদা থেতো করে দিয়ে দিয়েছি, চাইলে কেউ বাটা আদাও দিতে পারেন। তো এভাবে দিয়ে যখন এটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটা বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এর ভিতরে প্রথমে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। এই ফোড়নে কিন্তু শুকনো মরিচটা দিলে এর ফ্লেভারটা বেশ ভালো লাগে খেতে। তো এখন এই মরিচটা দেওয়ার পরে মরিচটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটু লাল লাল হয়ে যাবে, তখন এর ভিতরে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা। কেউ চাইলে জিরা না দিলেও পারেন, তবে জিরাটা দিলেও কিন্তু বেশ ভালো একটা ঘ্রাণ আসে। তো এই জিরাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে আমি এর ভিতরে দুটো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো রসুন কুচি দিয়ে দিয়েছি। যেহেতু এতে অন্য কোনো মশলা ব্যবহার করা হয় নাই, তাই এখানে একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি এই পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিব, অর্থাৎ যেভাবে আমরা ডালের ফোড়নটা পুরি ওইভাবে করে এই ফোড়নটা পুড়ে নিতে হবে। তো এরপরে আমি এটাকে একটু সময় নিয়ে একদম ভেজে আমি লাল লাল করে নিয়েছি। তো লাল লাল করে নিয়ে এরপরে আমি এর ভিতরে পেঁপেটা দিয়ে দিব। তো পেঁপেটা দেওয়ার সময় আমি একটু দিয়ে অল্প দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চেপে দিয়েছি। এতে করে এই যে বাগারের যে ফ্লেভারটা আমার কাছে মনে হয় এই ফ্লেভারটা উড়ে যায় না, এই ফ্লেভারটা তরকারির ভিতরেই থাকে সেজন্য। তো এবারে অল্প পরিমাণে আমি এখানে পেঁপে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনাটা এক সরিয়ে নিয়ে এরপর বাকি যে পেঁপে ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর সবগুলো পেঁপে দিয়ে আমি একটু একটু এটা খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়েছি, যেটা যেহেতু এটার নামই ঘন্ট, এটা একটু মাখো মাখো হবে, একটু ভাঙ্গা ভাঙ্গা হবে, এটাই খেতে ভালো লাগে। তো এরপরে আমি এটাকে একটু আর একটু ঝোল, যেহেতু একটু পানি ছিল সেই পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এভাবে করে নেড়ে চেড়ে দিয়ে পানিটা শুকিয়ে নিয়ে একটু মাখো মাখো টাইপ করে নিয়েছি। তো মাখো মাখো টাইপ করা হয়ে গেলে আমি এটা একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি যে এটা আসলে কেমন হয়েছে। এইভাবে পেঁপের ঘন্টটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
আর এমনিতেই পেঁপে তো শরীরের জন্য অনেক বেশি উপকারী। এটা প্রায় হয়ে গেছে, এবার আমি এটা একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তো এভাবে করে আসলে এই গরমের দিনে এই পেঁপের ঘন্টটা খেয়ে দেখবেন, এটা আশা করি খেতে ভালো লাগবে। তো রেসিপিটা কেমন হয়েছে আসলে কমেন্ট করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।